আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আজকে অবস্থান করতেছি এখন আমার খামারে। দেখেন আমি আপনাদেরকে একটি নতুন আরেকটি ভাইরাস রোগ, এই রোগটিতে আপনাদেরকে দেখাবো এবং এই রোগের অরিজিনালি কি চিকিৎসা আমি আপনাদেরকে সেটা দেখাবো। দেখেন পায়ের কিন্তু চামড়া উঠে যাচ্ছে, দেখছেন? দেখেন আজকে একদিন আগের থেকে দুই দিন আগের থেকে এরকম দেখেন কি পরিমাণ পায়ে চামড়া উঠে যাচ্ছে, চারটা পায়ে এই অবস্থা। দেখেন পায়ের কি অবস্থা, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না দর্শক বন্ধুরা। দেখেন একদম পায়ের খুব খারাপ অবস্থা। এই দেখেন মুখের থোতা দিয়েও হইতেছে, তার মানে এটা হলো স্কিন ডিজিজ, ঠিক আছে? লাম্পি না, এটা স্কিন রোগ বলে। এই রোগের যে চিকিৎসাটা, ওকে দিতে হবে বার্মিক ইনজেকশন। ওরে আমরা বার্মিক ইনজেকশন দিয়ে দিব। বার্মিক ইনজেকশন দিয়ে এক লিটার জিঙ্ক খাওয়াই দিব, ইনশাল্লাহ ও আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। আমিও দুই একদিন যাবৎ ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে আসলে আমি ওর ঠিক মতো ট্রিটমেন্ট দিতে পারি নাই। আজকে আমরা ওর ট্রিটমেন্ট দিব। সকালবেলায় আমার খামারে ঢুকছি, দেখেন এই গরুটার কিন্তু পায়ে এই সমস্যা। এ যে আপনাদের খামারে যে কোনো গরুর এই ধরনের প্রবলেম হলে, পায়ে এরকম পশম উঠে গেলে আপনারা অবশ্যই বার্মিক ইনজেকশন করবেন। বার্মিক ইনজেকশন করে হ্যাঁ লিভার টনিক জিঙ্ক খাওয়াই দিবেন, ইনশাল্লাহ গরু সুস্থ হয়ে যাবে। আপাতত পাঁচ সাত দিনের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। আমি এটাকে এখন বার্মিক ইনজেকশন করব, আমরা আমাদের সাথেই থাকেন, আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখেন এটা কিন্তু বার্মিক ইনজেকশন, এই দেখেন বার্মিক ইনজেকশন। এটা যারা গরু লালন পালন করেন এই ইনজেকশনের সাথে আপনারা খুব পরিচিত। আমি এই বার্মিক ইনজেকশনটা গরুকে করে দিব ইনশাল্লাহ। দেখেন এই গরুটাকে আমরা সাত মিলি বার্মিক করব, সাত মিলি সাত মিলি বার্মিক করব। এই দেখেন ভিউয়ার্স, আমরা সাত মিলি বার্মিক নিছি। এই ওষুধটা এখন আমরা দিয়ে দিব আর কি গরুকে। দেখেন এভাবে চামড়ার নিচে ধরবেন, চামড়ার নিচে ধরে বাস এই যে এইভাবে সিরিজটা দিবেন, হ্যাঁ তারপরে দেখেন এই যে এইভাবে পুশ করে দিবেন ইনশাল্লাহ। দেখা যায়? আচ্ছা ঠিক আছে, এভাবে। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
এমনি খেলে ওটা এটা ই করো, ওটা ফুলাও, ওটা ফুলায় ওটা পানি ছাড়া ই করো, করো।
আচ্ছা পুশ করা পুশ করা
হ্যাঁ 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 ধরে হাতের আলু দেখো, হাতের আলু দেখো। হ্যাঁ হ্যাঁ।
এভাবে চামড়ার মধ্যে দিয়ে ভিউয়ার্স এই যে এইভাবে দেখেন পুশ করে দিবেন, ঠিক আছে? তুমি কথা কও কে? এ দেখেন এইভাবে চামড়ার মধ্যে দিবেন। দেখেন আমরা এটার ইনজেকশন করব, এইভাবে চামড়া ধরবেন, ধরে এইভাবে চামড়ার নিচে দিয়ে তারপরে দেখেন এই যে এইভাবে পুশ করে দিবেন। দেখেন আমরা গরুটাকে পুশ করে দিলাম। তারপরে এটা এইভাবে একটু আপনার, এটা খুব বিষাক্ত, এটা দেওয়ার পরে আপনার গরু একটু লাফালাফি করে, এভাবে ডলে দিবেন। তারপরে আমরা এই গরুটার ট্রিটমেন্ট দেওয়ার পরে আমরা আপনাদেরকে আরেকটি অবগত করব। দেখি এই গরুটা একটু দেখাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। আমরা কিন্তু আপনাদেরকে ঈদের দিন রাত্রে ঈদের দিন রাত্রে আমরা আপনাদেরকে এই বকনা গরুটা দেখাইছিলাম। এই বকনা গরুটা কিন্তু অসুস্থ ছিল, এই গরুটার পেট ফাঁপা ছিল, একটা ভাইরাস জনিত রোগ ছিল। আমি আপনাদেরকে ভিডিও দিছি। দেখেন গরুটা কিন্তু আল্লাহর রহমতে এখন সুস্থ, এখন একদম সুস্থ, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ, হ্যাঁ কোনো প্রবলেম নাই। পেট ফাঁপা ছিল, তারপরে আপনার খাওয়া দাওয়া বাদ দা দিছিল, এখন কিন্তু এই সমস্যাটা নাই, একদম সুস্থ হয়ে গেছে। এটা কিন্তু সাত মাসের প্রেগনেন্ট বকনা, এটার কিন্তু পুরাটাই প্রেগনেন্ট সেফ ইনজেকশন দিয়ে কি হ্যাঁ প্রেগনেন্ট সেফ ইনজেকশন দিয়ে গরুটা কিন্তু আল্লাহর রহমতে ভালো হয়েছে। তারপরে আমি আপনাদেরকে আরেকটি গরু আমার বার্মিক করা দরকার, আমি কৃমির ইনজেকশন করছিলাম না, গরুটা আনার পরে খুরা রোগ হয়েছিল, ওই গরুটা আমার কৃমির ইনজেকশন করা বাদ আছে, আমি ওই গরুটাকে কৃমির ইনজেকশন করে দিব। দর্শক আমার সাথেই থাকেন। দর্শক বন্ধুরা, এটা কিন্তু আমার ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। এই গরুটা কিন্তু আমি, আপনারা জানেন ইতিমধ্যে এই গরুটা আমি ক্রয় করছি প্রায় দুই মাস আগে। এই গরুটা কিন্তু এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে ক্রয় করছি নলিন গরুর হাট থেকে। আমি আপনাদেরকে এই গরুটা আনার পরে খুরা রোগ আক্রান্ত হয়েছিল, সেই জন্য আমি বার্মিক ইনজেকশনটা করতে পারি নাই। আমি এখন ওকে অ্যামেকটিন প্লাস ইনজেকশন করে দিব। দেখেন ভিউয়ার্স, একমি কোম্পানির অ্যামেকটিন প্লাস, দেখেন অ্যামেকটিন প্লাস, এটা আমি পাঁচ মিলি ইনজেকশন করে দিব। দেখেন অবশ্য একটু বেশি করা দরকার, আমি পাঁচ মিলি করে দিচ্ছি আর কি। দেখেন আপনারা দেখতে পারতেছেন, এই ওষুধটা আমি পাঁচ মিলি করে দেব।
দেখেন ইনজেকশনটা পাঁচ মিলি করে দিব। আসেন আমাদের সাথে। দেখেন এইভাবে চামড়া ধরবেন, দেখা যায় ভিউয়ার্স, এইভাবে চামড়া ধরবেন, এভাবে চামড়া ধরে এটা এইভাবে চামড়া দিয়ে চামড়ার নিচে ছিদ্রি করবেন, করে এইভাবে ইনজেকশনটা দিয়ে দিবেন। দেখেন এটা দিয়ে দিয়ে আমি কিন্তু ডলে দিচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু দিলে আসলে জ্বালা পোড়া করে গরুটা। দেখেন দুষ্টামি করতেছে। হুম দেখেন এটা কিন্তু জ্বালা পোড়া করবে, এটা কিন্তু ভীষণ জ্বালা পোড়া। চামড়ার নিচে ইনজেকশন দিলে গরু আপনার এরকম পাগলামি করবেই, কারণ এটা আপনার খুব জ্বালা পোড়া। দেখেন কিরকম ছটফট করতেছে, পাগলামি করতেছে, দেখতেছেন কিনা জানি না। যারা আসলে চামড়ার নিচে ইনজেকশন করার অভ্যাস নাই তারা কিন্তু এভাবে চামড়া ধরে টেনে যাতে মাংসের মধ্যে এই সুইটা না ডাবে, আমরা আপনারা কিন্তু এভাবে ইনজেকশন দিতে পারেন। অবশ্যই একজন ভালো একজন ভেটেরিনারি ডাক্তার কিংবা আপনার পল্লী চিকিৎসক বলেন, তাদের কাছে কিন্তু শিখে একদম হাতে কলমে দেখে আপনি কিন্তু শিখতে পারেন। আপনি যদি একদম নাই অনভিজ্ঞ হন সেক্ষেত্রে কিন্তু দিতে যায় না, কারণ এটা চাম চামড়ার নিচে মাংস পেশিতে যদি ঢুকে এই ইনজেকশনটা, তাহলে কিন্তু ওই মাংস পচে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো আজকে আমাদের খামারে এই টপিক ছিল। আমার একটি গরুর ওই যে আমি আপনাদেরকে দেখাইলাম পায়ের যে সমস্যাটা, পায়ের চামড়া উঠে যাচ্ছে, পশম উঠে যে চামড়া আপনার ক্ষত হয়ে গেছে আর কি, রক্ত বের হইতেছে, তো সেটার চিকিৎসা দিলাম, সেটার বার্মিক ইনজেকশন করলাম। তো ওটা বার্মিক দিয়ে আমরা লিভার টনিক জিঙ্ক দিয়ে দিব, ইনশাল্লাহ ওটা পাঁচ সাত দিনের মধ্যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর এই গরুটাকে আমরা ইনজেকশন করছিলাম না, বার্মিক কিংবা অ্যামিকটিন প্লাস ইনজেকশন করছিলাম না, আজকে করে দিলাম ইনশাল্লাহ। করে দেওয়ার পরে এক লিটার জিঙ্ক খাওয়াই দেবো, ইনশাল্লাহ গরু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? কারণ এটা কিন্তু আমার কৃমির ট্যাবলেট খাওয়ানো ছিল, কৃমির ট্যাবলেট খাওয়াইছিলাম, খাওয়ানোর পরেই কিন্তু আপনার খুরা রোগে আক্রান্ত হয়েছিল, সেই জন্য আবার কৃমির ট্যাবলেট দিলাম না, কৃমির ইনজেকশন দেওয়া বাদ ছিল, সেটা দিয়ে দিছি। দর্শক, যদি এই ভিডিওগুলা আপনাদের ভালো লাগে, আপনারা যদি ভিডিও দেখে যদি উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন, কৃষকের কৃষিচিত্র সাথেই থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভনা শুভকামনা, আপনার খামারের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।